এটি হচ্ছে পঞ্চম শ্রেণীর বাংলা। তো আমরা এসে ঘাসফুলের অধ্যায়, তো আমরা আজকে সমাধান করব দুই হাজার পঁচিশ সালের বই। এটি এই যে দুই হাজার পঁচিশ সালের বই সমাধান করব পঁচাত্তর পৃষ্ঠা, এবং সমাধান করব হচ্ছে এই ছিয়াত্তর পৃষ্ঠার এই যে পাঁচ নাম্বার আছে কবিতাটি আবৃত্তি না দেখে করি, কর্ম অনুশীলন এবং খ নাম্বার। তো এই সমস্ত কিছু সমাধান করব একটি ভিডিওতে। তো প্রথমে আমরা শুরু করব পঁচাত্তর পৃষ্ঠার সমাধান দিয়ে। তো পঁচাত্তর পৃষ্ঠায় এক নম্বরে আছে কবিতার মূল ভাব জেনে নেই। এখানে আছে ঘাসফুল যে কি আনন্দে বেঁচে আছে, জীবনকে উপভোগ করছে, সে কথাই এখানে তারা নিজেরা বলছে। ফুল ছিঁড়ে পায়ের নিচে পিষে ফেলে মানুষ যেন তাদের কষ্ট না দেয় সেই মিনতি তারা করছে। গাছের ফুল ফুটলে তা দেখে আনন্দ পাওয়া চাই, ফুল ছেঁড়ার অর্থ ফুলকে মেরে ফেলা। গাছের যেমন প্রাণ আছে, ফুলেরও তেমনই প্রাণ আছে। তো আমরা এক নম্বরের মূল ভাব জানলাম। এখন দুই নম্বর সমাধান করব। দুই নম্বর আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। তো এখানে আছে দোলাই, কিরণ, ধরা, তারপরে আছে তারারা, ফোটে, স্নেহকণা, রূপকথা। তো আমরা এর উত্তরগুলো দেখে নিই। এই হচ্ছে উত্তর। দোলায়, দোলায় অর্থ নাড়ায়। তারপর আছে কিরণ, কিরণ অর্থ আলো। তারপরে কি আছে ধরা, ধরা অর্থ পৃথিবী। তারপরে আছে তারারা, তারারা মানে আকাশের তারকা রাজি, তারকা রাজি। তারপর আছে ফোটে, ফোটে অর্থ প্রস্ফুটিত হয়, ফুটে ওঠে। স্নেহকণা মানে আদর, রূপকথা মানে কল্পিত গল্প। তো এই হচ্ছে দুই নম্বরের সমাধান। তো দুই নম্বর সমাধানের পর এখন আছে তিন নাম্বার। তিন নম্বরে কি আছে? ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তো এগুলো দিয়ে বাক্য তৈরি করব। এখানে আছে ক থেকে ছ পর্যন্ত। তো ক নম্বরে আছে ছোট ছোট ফুল হাওয়াতে ড্যাশ মাথা। তাহলে সঠিক উত্তর হবে দোলায় মাথা। এই যে দোলা, এটি হবে ক নাম্বার।
এটি হবে ক নাম্বার। আমি ক নাম্বার দিয়েছি দেখে তোমরাও ক নাম্বার দিবা না, তোমরা এটি এর মাঝখানে লিখবা। তো ক নাম্বারের পর এখন আছে খ নাম্বার। সকল সকালে সূর্যের ড্যাশ ততটা তীব্র হয় না, ততটা কিরণ, সূর্যের কিরণ ততটা, এখানে হবে সূর্যের কিরণ, এটি হবে খ নাম্বার। তারপরে গ নাম্বার আছে ড্যাশ বুকের স্নেহ কণাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে। সঠিক উত্তর হবে ধারা ধরার বুকের, এই যেটি হবে গ নাম্বার, গ নাম্বার। তারপরে এখন আছে ঘ নাম্বারে আধার আকাশে ড্যাশ মিটিমিটি করে চায়, তাহলে কি হবে? আধার আকাশে, ঘ নাম্বারে হবে তারারা। তো আধার আকাশে তারারা মিটিমিটি করে চায়। এখন উমো নাম্বারে আছে ফুল বাগান, ফুল গাছে ফুল ফোটে, এখানে হবে ফোটে, উমো নাম্বার। এখন চ নাম্বার আছে ড্যাশ বই পড়তে অনেক ভালো লাগে, রূপকথার বই পড়তে, এখানে হবে চ নাম্বার। তারপরে আছে মা ড্যাশ দিয়ে আমাদের ভরে রাখেন, মা স্নেহকণা, এটি হবে ছ নাম্বার। তো আমরা উত্তরগুলো জানলাম, এখন আমরা চলে যাব প্রশ্নে, প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। ক নাম্বার আছে হাওয়াতে কারা মাথা দোলাচ্ছে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। উত্তর, হাওয়াতে ছোট ছোট ফুল হাওয়াতে মাথা দোলাচ্ছে। এখন খ নাম্বার আছে ঘাস ফুল আমাদের কাছে কি মিনতি করছে, কেন করছে। গ নাম্বার আছে ঘাস ফুল কার সাথে নিজেকে তুলনা করছে, কিভাবে তুলনা করছে। ঘ নাম্বার আছে ফুল মানুষকে কিভাবে আনন্দ দেয়। তো চলো সবগুলোর উত্তর আমরা এখন দেখব। খ নাম্বার, আমরা যেন ঘাস ফুলদের ছিঁড়ে বা পায়ের নিচে পিষে ফেলে কোনো কষ্ট না দিই, আমাদের কাছে ঘাসফুল সেই মিনতি করছে। ঘাসফুল গাছে থাকলেই দেখতে সুন্দর লাগে, ছিঁড়ে নিলে সেই সৌন্দর্য আর থাকে না। তাছাড়া ঘাসেরও প্রাণ আছে, তাই আমরা ফুল ছিঁড়ে পায়ের নিচে পিষে যেন কষ্ট না দিই সেজন্য মিনতি জানিয়ে জানিয়েছে ওরা। ক নাম্বার, ঘাসফুল কার কাছে নিয়ে কার সাথে নিজেকে তুলনা করছে, কিভাবে তুলনা করছে। উত্তর, ঘাসফুল নিজেকে ধরণী স্নেহ কণার লাল নীল সাদা হাসির সাথে তুলনা করছে। পৃথিবীর বুকে ঘাস যেন ফুটে থাকা ছোট ছোট স্নেহকণা, ঘাসের নানা রঙের কাজগুলো যেন ঘাসের গায়ে লেগে থাকা হাসির ছটা। ঘ নাম্বার, ফুল মানুষকে কিভাবে আনন্দ দেয়? উত্তর, ফুল সৌন্দর্যের প্রতীক, গাছে ফুল ফুটতে তা ফুটলে তা দেখে আমরা আনন্দ পাই।
চারপাশ সাজায়। এটি আমাদের অনেক অনেকে সজীব করে অনুষ্ঠানের পরিবেশেও আনে নতুন মাত্রা। তাছাড়া উপহার হিসেবেও ফুল মানুষকে নির্মল আনন্দ দেয়। তো এখন আছে আমরা চার নাম্বার কমপ্লিট করার পর চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে ছিয়াত্তরে। তো ছিয়াত্তরে আছে কবিতাটি আবৃত্তি করি ও না দেখে লিখি, না দেখে লিখি। ওই যে ঘাস ফুল কবিতা আছে ওটি তোমরা আবৃত্তি করবে এবং না দেখে লিখবে। এখন ছয় নম্বর আছে কর্ম অনুশীলন। ক, আমার প্রিয় ফুল সম্পর্কে একটি রচনা লিখি। ফুলের নাম, ফুলের বিভিন্ন অংশের বর্ণনা, ব্যবহার, কেন ফুল প্রিয়। তো আমরা এই ফুল সম্পর্কে একটি রচনা লিখব। তো চলো আমরা উত্তরটি দেখি। উত্তর, এই যে আমার প্রিয় ফুল। সূচনা, মানুষ সুন্দরকে ভালোবাসে। আমরা আমাদের চারপাশে সুন্দর যা কিছু দেখি তা পছন্দ করি। অন্য সবার মতো আমিও ফুল ভালোবাসি। প্রিয় ফুলের নাম, সব ধরনের ফুলই আমার ভালো লাগে, তবে সেগুলোর মধ্যেও আমার সবচেয়ে প্রিয় ফুল হলো শাপলা। এটি আমাদের জাতীয় ফুল। ফুলের বিভিন্ন অংশের বর্ণনা, ফুল থেকে মূল থেকে উঠে আসা ডাঁটার ওপরে ফুল ফোটে। এ ফুলের এক স্তরে কয়েকটি করে পাপড়ি থাকে। শাপলা ফুলের মৃদু গন্ধ আছে। ব্যবহার, গ্রাম বাংলার ছেলেমেয়েরা শাপলা ফুল দিয়ে নানাভাবে সাজগোজ ও খেলাধুলা করে। উৎসবের আয়োজনে শাপলা দিয়ে মঞ্চ সাজানো হয়। খাদ্য হিসেবে শাপলার কোমল ডাঁটা খুবই প্রিয়। এ ডাঁটা বেশ মুখরোচক মুখরোচক। তাছাড়া শাপলা ফুলের শাপলা ফুলের দানার খই, ট্যাপের খই গ্রাম বাংলার শিশু কিশোরদের কাছে খুবই প্রিয়। গ্রাম বাংলার দরিদ্র অনেক মানুষই শাপলা ফুল বিক্রি করে জীবিকা নির্বাহ করে থাকে। প্রিয় ফুল হওয়ার কারণ, শাপলা ফুল দেখতে খুব সুন্দর। বাংলাদেশের অসংখ্য ফুলের মধ্যে শাপলা সবচেয়ে পরিচিত ফুল। দেশের সব জায়গায় এর স্নিগ্ধ স্নিগ্ধ হাস্যময় রূপটি রূপটি দেখা যায়। কোনোরূপ যত্ন ও পরিচর্যা ছাড়াই শাপলা ফুল ফোটে, প্রকৃতিকে শোভাময় করে তোলে। এর মৃদু গন্ধ খুব ভালো লাগে, তাই শাপলা আমার প্রিয় ফুল। উপসংহার, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম অনন্ত আয়োজনে শাপলা ফুল অন্যতম উপাদান। শাপলার নিরাভরণ সহজ সৌন্দর্য দেখে আমাদের চোখ জুড়ায়, প্রাণ জুড়ায়। তাই শাপলা আমাদের জাতীয় ঐতিহ্যর প্রতীক। পাঠ্য বইয়ের বাইরেও কোনো কবিতা ছাড়া বা পড়তে বা শ্রেণীকক্ষে আবৃত্তি করি। এটি হচ্ছে এই যে এটি খ নাম্বার। খ নাম্বার বলছে পাঠ্য বইয়ের বাইরেও কোনো কবিতা বা ছড়া পড়ে পড়ে তা শ্রেণী শিক্ষককে আবৃত্তি করি। তো এই যে সেটি হচ্ছে এই যে প্রশ্নটি খ নাম্বার এবং উত্তর এই যে খ নাম্বার এবং উত্তর হচ্ছে এখানে। এখানে নমুনা হিসেবে একটি কবিতা দেয়া হলো, এটি মুখস্থ করো, আবৃত্তি করো। এত হাসি কোথায় পেলে জসীমউদ্দীন। কবিতার নাম হচ্ছে এত হাসি কোথায় পেলে, লিখেছেন জসীমউদ্দীন। এত হাসি কোথায় পেলে, এত হাসি খল খলানি, কে দিয়েছে মুখটি ভরে, কোন বা গায়ের কল কলানি, কে দিয়েছে রঙিন ঠোঁটে কলমি ফুলের গুলগুলানি, কে দিয়েছে চলন বলন কোন সে লতার দুলদুলানি। তোমায় আদর করতে আমার মন যে হলো উড় উড়ানি, উড়ে গেলাম সুরে পেলাম ছড়ার পড়ার গড়গড়ানি। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের মতন সমাধান। আর এটি হচ্ছে কবি পরিচিতি, এটি হচ্ছে পড়তে হবে, এটা কোনো মুখস্থ করার কিছু নয়। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা এই যে আমরা তোমাদের ভুলবো না, তো দ্বিতীয় ক্লাসে এটি দেখাবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.